আমরা এখন রয়েছি বিক্রমপুর প্লাজার সামনে। এই যে ভবনটি দেখছেন, 10তলা ভবন, 5তলা পর্যন্ত মার্কেট এবং 6তলা থেকে 10তলা পর্যন্ত রেসিডেন্সিয়াল। তো এই ভবনেই একটি ফ্ল্যাট বিক্রি হবে।
বাম পাশে বেডরুম, বাথরুম, ব্যালকনি, সোজা বেডরুম এবং ব্যালকনি এবং ডান পাশে রান্নাঘর, বাম পাশে একটি বাথরুম। এটি ড্রয়িং রুম। আমরা এখন বেডরুমের দিকে যাচ্ছি। এই বেডরুমটি দক্ষিণমুখী এবং এর দুই দিকেই জানালা রয়েছে।
এ হচ্ছে আরেকটি বেডরুম। এলাকায় হওয়ার পরেও ভিতরটা একদম নিরবিলি এবং এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম রয়েছে এবং সাথে ব্যালকনি রয়েছে। ব্যালকনি দক্ষিণ পশ্চিমমুখী হওয়ায় এবং এখানে সামনে যেহেতু রেল লাইন, ফলে পর্যাপ্ত আলো বাতাস রয়েছে এবং এখান থেকে একই সাথে বিশ্ব রোডও দেখা যায়। এই যে রেল লাইনের পাড়টাও দেখা যায়। আমরা এতক্ষণ পুরাতন ফ্ল্যাটটি দেখালাম, নতুন ফ্ল্যাটটি অন্য আরেক।